পশ্চিমে বন্দনা করি সেই ঘরেতে পড়ে নামাজ মমিন মুসলমান রে বন্দনা করি স্বর্গে দেব পাতালে বন্দনা করি বাসন্তী চরণ রে বন্দনা করে আসর করলাম চারদিকে আসরে এসো মা লক্ষ্মী সরস্বতী। ম্যানেজার হইলাম মতি মাসাল তাহার বাড়ি রে
মাথা দে।
রাজার কলকা বাড়ি রে চরণে আমার হাজার সালাম রে।
যেন চতুর্দিক ছড়িয়ে পড়েছে। কোথায় কোথায় রে বাপ নন্দী ভেরঙ্গি? নন্দী ভেরঙ্গি কোথায়? নন্দী কোথায়?
এই তো পিতা নন্দী, বলুন তো পিতা কাদের সন্ধি?
নন্দী রে, আজ আমি তিন দিন যাবৎ সিদ্ধি বান্না করাতে আমার দুঃখ সেদিন ব্যাঘাত করেছে। তুই তার সিদ্ধি সেদিন মাটা নিকটেতে আমাকে কিছু সিদ্ধি আনন্দ করে।
ঠিক আছে পিতা, আমি তাই করছি।
আমি নন্দী ভেরঙ্গিকে সিদ্ধি আনন্দ করার জন্য পাঠিয়েছি, দেখানো সে ফিরে এলো না। তবে কি আমি সিদ্ধি পাবো না?
এই তো বাবা,
নন্দী রে, তোরা দুবাই দুপাশে দাঁড়া, তোরা কিছু
আচ্ছা ঠিক আছে, তাই করছি।
কোথায় মহিলাগণ? মহিলাগণ কোথায়?
মহিলাগণ, তোমাদের গান শুনে আমি বড় সন্তুষ্ট হয়েছি। আরেকখানা গান শোনাও দেখি।
চমকে চমকে চমকে।
চমৎকার। আমার মন আনন্দে ভরে উঠেছে, কিন্তু আমার মা পদ্মা দেবী কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
কিন্তু
আশীর্বাদ করি, সুখে থাকো, দীর্ঘজীবী হও।
আমি দেবকলে জন্ম নিয়ে আমার জন্ম ধারণ কি কোথায় যাবে?
কেন মা, তুমি ভালো করে খুলে বলো তোমার কি হয়েছে?
আমি কি তাহলে কোনোদিন পুজো পাবো না? আমি সারা জীবন কুমারী হয়ে বেঁচে থাকবো?
না পড়তে তুমি ধরো, আমি একটু ধ্যান করে দেখি এর কোনো বিহিত করতে পারি কি। হ্যাঁ, আমি ধ্যান করে দেখলাম ওই চারশো টাকার যদি তোমাকে পূজা না দেয়, এ পৃথিবীতে কেউ তোমাকে পূজা দিবে না।
না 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 পিতা, এ হতে পারে না। সে সম্বল এখন আমি কি করব? মা, মা
তুমি এই মুহূর্তে চারশো টাকার নিকট দাও, তাকে বলো, তাকে বলো পূজা দিতে। সে যদি তোমাকে পূজা না দেয় তাকে, তাহলে তাকে ভয় প্রদর্শন করবে, তবেই তোমার মনোবাসনা সিদ্ধ হবে।
ঠিক আছে, আমি তাই করব।
আমি কত
তুই আকাশ বাতাসে পাহাড়ে পর্বতে যেখানেই তুই লুকিয়ে থাকোস না কেন, তোকে আমি কিছুতেই ছাড়বো না। একে একে তুই আমার ছয় পুত্র যদুকর মধুকর সহ ওই চোদ্দ তরি কালিদাস সাগরে বিসর্জন দিয়েছি। এটাও তোর মনের আশা মিটে নেই শয়তানি। অবশেষে একমাত্র পুত্র লক্ষ্মীকে নিয়ে আমি গৃহে বসেছিলাম, আবার তুই আমার পিছনে গেছিস। কিন্তু না, তোকে যদি একবার ধরতে পারি তাহলে চুলের মুঠি ধরে হিড় হিড় করে টেনে তোকে আমি পিছিয়ে মারবো।
বলি চাঁদ সদাগর মশাই বাড়ি হে, বলি চাঁদ সদাগর মশাই বাড়ি হে।
কে? ও, সেই দৈবাবলী।
হ্যাঁ, কাকে বলছো দৈবগিরি? সেই তোমার বংশ বিনাশিনী।
কে এত বড় এসে পর্দা এই চাঁদের সদাগরের সম্মুখে দাঁড়িয়ে এত বড় দম্ভ! আরে আরে পাপিয়াসী, তোর প্রাণে কি একটু ভয়ের সঞ্চয় হলো না? এই দেখছিস ন্যায়দণ্ড হেনতলে দোষটি দোষটির আঘাতে কালি তোর পুজো খাওয়ার সব মিটিয়ে দিব।
তবে রে পাপী আছি, পাপী দূর হয়ে যা, দূর হয়ে যা। কে কে আমাকে পিত পিত বলে শোনাচ্ছে? এ কৈলাসটা যেন থর থর করে কে পড়ছে। আমি একটু এগিয়ে দেখি। এ কে মা বড্ডে, তোমার কি হয়েছে মা?
আমি চাঁদ সদাগরের বাড়িতে গিয়েছিলাম পূজার জন্য, সে আমাকে পুজো দেয়নি। তার একে একে ছয় ক্ষেত্র, চোদ্দ বদগর, চোদ্দ তরি ওই কালীশ্বর সাগরে আমি বিসর্জন দিয়েছি, তবেও একটি আমি পুজো পেলাম না। তাকে ভয় দেখাতেই সে আমাকে যুদ্ধে পরাজিত করেছে।
কে আমার কন্যাকে যুদ্ধে পরাজিত করেছে? তুমি কোনো চিন্তা করে না মা, আজ হতে এ পৃথিবীর যত নাগ নাগিনী তোমাকে আজ্ঞাবহ করল।
জয় মহাদেবের জয়, জয় শিব সিংহ, জয় মহাদেব।
একে একে ছয় পুত্র ওই কালিদাসের সাগরে আমি বিসর্জন দিয়েছি। শেষে একমাত্র পুত্র লক্ষ্মীকে নিয়ে আমি গৃহে বসেছিলাম। ওই মনসা কিছুতেই আমার পিছু ছাড়ছে না। একবার যদি ওই পাপীয়সী আমি দর্শন করতে পারি তাহলে তার নিস্তার নেই।
স্বামী, আপনি যে বড় অন্যায় কাজ করলে। ও যে দেবী।
দেখো শোনেখে, তুমি আমাকে ওই রূপ উপদেশ দেবে না। কানি পুজো খাওয়ার লোভে সবে মাত্র তোমাকে ভয় দেখিয়েছে। আমি কিছুতে ওই মনসা দেবী পুজো আমি দেব না।
স্বামী, ও যে দেবী,
আমি বলছিলাম কি,
আমি বলছিলাম কি,
যদি ওর পূজাটা
যদি ওর পূজাটা
শোনেখে, তুমি কি মৃগ তৃষ্ণায় ভ্রান্ত হয়েছ? যার নামে শ্রবণে করলে আমার সর্বাঙ্গর পশমগুলো অলসিত হয়ে উঠে, আমি করব তার উপাসনা। শ্রী শ্রী বলে দূরের কথা, উপাসনা তো দূরের কথা। একবার যদি ওই পাপী পদ্মার দর্শন করতে পারি তাহলে ওই কিছুতেই রক্ষা নেই।
নাথ, তবে আমি বুঝতে পারলাম একান্ত আপনার কুবুদ্ধি ঘটেছে।
তবে জানলাম আপনার একান্ত কুবুদ্ধি আসন্নকালে রোগীর যেমন ঔষধের আপনার
আসন্নকালের রোগী যেমন ওষুধের প্রতি বৃদ্ধি জন্মে, আপনার ওই মনসা দেবীর প্রতি তেমনি বৃদ্ধি জন্মিয়েছে।
যেমন লঙ্কার অধিপতি
নাথ, লঙ্কার অধিপতি রাবণ
রণাধরীর শতোপদেশ শ্রবণ না করে ইন্দ্রতুল্য পুত্র
শতপদেশ শ্রবণ না করে ইন্দ্রতুল্য পুত্রকে সহ সরলে বিসর্জন দিয়েছে।
সশরীরে বিসর্জন, সেই আপনি আমার কথা না শুনে
সেই আপনি আমার আমার কথা না শুনে
আমার প্রাণ অধিকার পুত্র
আমার প্রাণ অধিকার পুত্র
যদুকর মধুকর চোদ্দ তরি সহ ওই কালীদহ সাগরে বিসর্জন,
যদুকর মধুকর চোদ্দ তরী সহ ওই কালিদাস সাগরে বিসর্জন দিয়েছে।
এতেও আপনার জ্ঞানের সঞ্চয় হয়নি,
এতে আপনার কোনো জ্ঞানের সঞ্চয় হয়নি, আর হবেই বা কেন?
আর হবেই বা কেন?
আপনি যে আপনি তো পিতা,
আপনি যদি আমার মতো যোগিনী হতে
আপনি যদি আপনি যদি আমার মতো যোগিনী হতেন তাহলে বুঝতে পারতেন
তাহলে বুঝতে পারতেন সন্তানের ব্যথা কত ভয়ঙ্কর।
সন্তানের ব্যথা কত ভয়ঙ্কর।
দেখো শুনেকে,
দেখো শুনেখে, তোমাকে আর ওই রূপ উপদেশ দিতে হবে না। রাজা দশরথ যেমন ওই কোরআনের বশমতী হয়ে প্রাণ আদি পুত্র রাম লক্ষণকে বনবাসে পাঠিয়ে নরলোকে বাসী হয়েছিল, আমাকে তুমি ওই রূপে কখনো ভেবো না, কারণ নারীর বুদ্ধিতে আমি এমন অন্যায় কাজ কখনো করব না।
আপনি আমাকে ভুল বুঝবেন না।
আজ নিশীতে আমি
আজ আজ নিশীতে কি যেন স্বপ্ন দেখলাম,
কে যেন আমায় বলল,
কে যেন আমায় বলল,
মনসা দেবীকে যদি আপনি পূজা না দেন
মনসা দেবীকে আপনি যদি পূজা না দেন
তাহলে আমার বংশ নির্বংশ করে দিবে।
তাহলে তাহলে যে আমার বংশ নির্বংশ করে দিবে।
আপনি একবার ভেবে দেখুন, একবার ভেবে দেখুন,
আপনি একটিবার ভেবে দেখুন,
সব হারিয়ে বাঁচা লক্ষ্মীকে নিয়ে বেঁচে আছি, সব হারিয়ে
আমি আমি সব হারিয়ে লক্ষ্মীকে নিয়ে বেঁচে আছি।
তারও যদি কোনো কিছু হয়ে যায়, তার যদি কোনো কিছু হয়ে যায়,
আর যদি কোনো কিছু হয়ে যায়,
তাহলে আমি প্রাণে বাঁচব না,
নইলে যে আমি আর প্রাণে বাঁচিব না, প্রাণে বাঁচিব না।
দেখো শুনেখে,
তুমি কি মৃগতৃষ্ণায় ভ্রান্ত হয়েছ?
তুমি কি ওই মৃগ তৃষ্ণায় ভ্রান্ত হয়েছ?
আমি বেঁচে থাকতে
আমি বেঁচে থাকতে ওই দেবী আমার কিছুই করতে পারবে না।
যাহাই বলো
তুমি যাহাই বলো না কেন, আমি নারীর বুদ্ধিতে এমন অন্যায় কাজ আমি কিছুতেই করতে পারবো না।
নারী স্থির
শুনেখে, শোনো রাম সর্দার, তুমি এই মুহূর্তে ওই জনার্দন শর্মাকে ডেকে নিয়ে আসবে। যাও।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।